এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে কে যোগ্য আর কে অযোগ্য তা জানতে এসএসসির দিকেই তাকিয়েছিল বিভিন্ন মহল। এর আগে গত ২৯শে এপ্রিল এসএসসি মামলার শুনানিতেও যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব কিনা তা জানতে চেয়েছিল সুপ্রিম কোর্ট। তারপর গত ৩রা মে এসএসসি জানায় যে তারা সুপ্রিম কোর্টে যোগ্যদের পরিসংখ্যান দিতে পারবে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এসএসসির আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করা সম্ভব। ২৬,০০০ চাকরিহারাদের মধ্যে ১৯,০০০-এর নিয়োগ বৈধ আর ৭,০০০ জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। এর আগের শুনানিতে রাজ্য, এসএসসি, পর্ষদ, চাকরিহারা সব পক্ষের বক্তব্য শুনতে চেয়েছিল শীর্ষ আদালত। মঙ্গলবার নির্দিষ্ট সময়ে শুনানি শুরুর পর থেকেই রাজ্যকে প্রধান বিচারপতির প্রশ্নের সম্মুখীন হতে হয়। যদিও যোগ্য অযোগ্য পৃথকীকরণের প্রশ্নে এসএসসির কোর্টেই বল ঠেলে রাজ্য। এদিন শুনানিতে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা নিয়ে শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। রাজ্যের আইনজীবীকে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, ২০১৬ নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত শূন্যপদ কেন ২০২২ সালে তৈরি হলো? সুপার নিউমেরিক পদে কেন তৈরি হয়েছিল? রাজ্যের আইনজীবী জানান, সুপার নিউমেরিক পদ বেআইনি নিয়োগ ঢাকতে তৈরি করা হয়নি। চাকরি বাতিলের ফলে ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ করার জন্যই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা যেতে পারে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তার জন্য ৬,৮৬১ পদ তৈরি করা হয়েছিল। Bureau report, Onkar Bangla.